হ্যালো, এখন আমি একটা জঙ্গলের ভিতর আছি। শহরের ভিতরে একটা জঙ্গল আর কি, মানে পার্কের মতো। আজকে দিনটা খুব রৌদ্রোজ্জ্বল, এখন সামার চলতেছে, তো হাঁটতে খুব ভালো লাগতেছে আসলে। হ্যাঁ, আশপাশের পরিবেশটা অসাধারণ আসলে। আপনাদেরকে যদি আমি দেখাই পরিবেশটা, আপনারা একটু দেখ, এই যে দেখেন। আজকে অনেক রোদ আসলে, এই জন্য সবাই হাঁটাহাঁটি করতেছে বা দৌড়াদৌড়ি করতেছে। আর আজকে সানডে তো আসলে ছুটি। তো আমি এখানে একটা কাজ খুঁজতে আসছিলাম, কাজ খুঁজতে এসে দেখি যে এখানে বিশাল একটা জঙ্গলের মতো, ভিতরে পার্ক, হাঁটার ব্যবস্থা। ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, একটু ভিতরে ঢু মারি। হ্যাঁ, দেখেন শহরের ভিতরে এত সুন্দর একটা জায়গা যে ওরা সংরক্ষণ করছে, সেটা কল্পনাই করা যায় না। এখানে পাখির ডাক শোনা যাচ্ছে অনেক। হ্যাঁ, অনেক পাখিরও বাসা আছে, বাসা দেওয়া আছে। এই যে দেখেন, এই যে এখানে একটা বাসা। হ্যাঁ, এরকম বিভিন্ন গাছে বাসা দেওয়া, জায়গায় জায়গায় বসার বেঞ্চ আছে, মানুষজন হাঁটাহাঁটি করতেছে, সাইকেল চালাচ্ছে, কুকুর নিয়ে বের হইছে অনেকে হাঁটতে। হ্যাঁ, তো আমারও হাঁটতে খুব ভালো লাগতেছে। হ্যাঁ, কালকে অনেক হাঁটছি, নেদারল্যান্ড গিয়েছিলাম কালকে। হ্যাঁ, তো পাটা আমার ব্যথা, তাও আজকে এই প্রকৃতি দেখে হাঁটতে হাঁটতে এত ভালো লাগতেছে। হ্যাঁ, জবের জন্য আসছিলাম একটা, তো জবটা আনফর্চুনেটলি হইল না, কিন্তু এখানে প্রকৃতি দেখে সব দুঃখ কষ্ট আসলে ভুলে গেছি। মানে প্রকৃতি এত সুন্দর যে আপনার এটা হিল হয়ে যাবে, আপনার যদি কোনো কষ্ট থাকে, হ্যাঁ, এটা আপনার লাঘব হয়ে যাবে।